একটি হৃদস্পন্দন থেমে যাবার সাথে সাথেই কি কেঁপে উঠতে পারে একটা রাষ্ট্র? আঠারো ডিসেম্বর দু সিঙ্গাপুরের এক হাসপাতালের নিস্তব্ধ ঘরে শরীফ ওসমান হাদির শেষ নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে বাংলাদেশের ইতিহাস কি ঢুকে গেল এক অজানা অন্ধকার অধ্যায়ে? একটি মৃত্যু, লাখো কান্না। সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে পরিবার, পরিজন, রাষ্ট্র, এমনকি বিদেশি বিশেষজ্ঞ ডাক্তারদের নিরন্তর প্রচেষ্টাকেও হার মানিয়ে চিরতরে চলে গেলেন শরীফ ওসমান হাদী। আঠারো ডিসেম্বর রাত পৌনে দশটায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় যখন তার হৃদস্পন্দন থেমে যায়, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে নেমে আসে এক গভীর অনিশ্চয়তা। এটা কেবল একজন মানুষের মৃত্যু নয়, এটা ছিল একটি প্রজন্মের স্বপ্ন ভেঙে যাওয়ার শব্দ। আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত শোক। হাদির মৃত্যু যেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। তার লাভার স্রোত ছড়িয়ে পড়ে রাজপথে, বিশ্ববিদ্যালয়ে, অলিতে গলিতে। ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকা উত্তাল হয়ে ওঠে। প্রথম আলোর কার্যালয়, ডেইলি স্টারের অফিসসহ বিভিন্ন স্থানে আগুন জ্বলে ওঠে। সারা দেশে শুরু হয় বিক্ষোভ, ভাঙচুর, ক্ষোভের বিস্ফোরণ। এটা ছিল সেই মানুষের ক্ষোভ যারা বিশ্বাস করত হাদি ছিলেন তাদের কণ্ঠস্বর। শাহবাগে উত্তাল জনসমুদ্র। খুনিদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত শাহবাগে অবস্থানের ঘোষণা আসে। খবর ছড়িয়ে পড়তেই ছাত্র জনতা ফেটে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যাত্রাবাড়ি, উত্তরা, দেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষ ছুটে আসে রাজপথে। রাতের অন্ধকার ভেদ করে শাহবাগ পরিণত হয় জনসমুদ্রে। স্লোগানের গর্জনে কেঁপে ওঠে আকাশ। সময় যত গড়ায়, স্লোগান তত তীব্র হয়, কারণ তারা হারিয়েছে তাদের সবচেয়ে তেজি যোদ্ধাকে। দেশপ্রেমিক হাদি, যিনি ভয় পাননি। শরীফ ওসমান হাদী ছিলেন আপোষহীন দেশপ্রেমের প্রতীক। তিনি ছিলেন ফ্যাসিবাদ ও পরাজিত শক্তির প্রকাশ্য শত্রু। হয়তো হাদি নিজেও জানতেন না তিনি কতটা শত্রু তৈরি করেছেন, কিন্তু এটাও সত্য, তিনি গড়ে তুলেছিলেন হাজারো গণ্ডা বন্ধু, কোটি মানুষের ভালোবাসা। এই ভালোবাসাই আজ রূপ নিয়েছে দাবানলে। আঞ্চলিক উত্তেজনা ও কূটনৈতিক ঝুঁকি। অভিযোগ উঠেছে, হাদির খুনিরা সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়েছে। এই দাবিকে কেন্দ্র করে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ঘোষণা দেন, খুনিদের ফেরত না দেওয়া হলে বাংলাদেশে ভারতীয় উচ্চ কমিশন বন্ধ থাকবে। এই বক্তব্য সরাসরি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করেছে। এর আগেও সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করা, দূতাবাস নিয়ে হুমকির কথা শোনা গেছে। হাদির মৃত্যু সেই আগুনে ঘি ঢেলেছে। রাষ্ট্রের বার্তা, কিন্তু জনগণের প্রশ্ন। জাতির উদ্দেশ্যে জরুরি ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি এই হত্যাকাণ্ডকে নৃশংস বলে আখ্যা দেন। বিশ ডিসেম্বর রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। হাদির স্ত্রী ও সন্তানের দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়। কিন্তু রাজপথের স্লোগান আর মানুষের চোখের ভাষা বলছে, মানুষ এখনও আশ্বাসে সন্তুষ্ট নয়। নির্বাচন নাকি নিরাপত্তা?
হাদী ছিলেন গণতান্ত্রিক উত্তরণের অবিচ্ছেদ্য অংশ। তার ইচ্ছা ছিল আসন্ন নির্বাচনে অংশ নিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখা। আজ তার মৃত্যুর পর সোশ্যাল মিডিয়ায় ঘুরছে হিটলিস্ট। দাবি করা হচ্ছে, জুলাই বিপ্লবের যোদ্ধাদের একে একে শেষ করে দেওয়া হবে। যখন প্রথম সারির নেতারাও নিরাপত্তাহীন, তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নেই কাঁপছে দেশ। বাংলাদেশ কোন পথে? বিশ্লেষকরা বলছেন, দ্রুত এই ষড়যন্ত্রের শিকড় উপড়ে না ফেললে বাংলাদেশ হারিয়ে যেতে পারে রাজনৈতিক অন্ধকারে। নির্বাচনের চেয়েও বড় হয়ে উঠছে বিচার ও নিরাপত্তার দাবি। বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি তৈরি করতে পারে বড় কূটনৈতিক ও বাণিজ্যিক সংকট। হাদির মতো একজন নেতাকে এত নিখুঁত পরিকল্পনায় হত্যা করা হয়েছে, তারা কি সহজে দেশকে শান্তিতে থাকতে দেবে? হাদী নেই, কিন্তু তার আদর্শ আছে। হাদী আজ নেই, কিন্তু তার দেশপ্রেম, তার সাহস, তার জনপ্রিয়তা আজ পুরো বাংলাদেশকে কাঁদিয়ে দিয়েছে। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন প্রশ্ন, আগুন আর প্রতিরোধের চেতনা। আজ প্রতিটি মোড়ে মোড়ে অপেক্ষা করছে অনিশ্চয়তা। বারুদের গন্ধে ভরা এক নতুন যুগে ঢুকে পড়েছে বাংলাদেশ। দেশপ্রিয় দর্শক, এই সংকটময় সময়ে নীরব থাকাও অপরাধ। ভিডিওটি শেয়ার করুন, মতামত লিখুন কমেন্টে। সত্যের পক্ষে দাঁড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাদির রক্ত যেন বৃথা না যায়, বাঁচান বাংলাদেশ।